কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয়, মুসলিম মোর নাম। কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয়, মুসলিম মোর নাম। এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে, এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না। সীসা ঢালা প্রাচীর হবে, কখনো তা টলবে না। মাঝাবার লা মাঝাবের লড়াই যদি চলে, শান্তি আসবে না রে ভাই কোনোই কৌশলে। কওমিয়া আলিয়ার মাঝে লড়াই যদি চলে, শান্তি আসবে না রে ভাই কোনোই কৌশলে। ঐক্যবদ্ধভাবে থাকলে শান্তি পাবে, ঐক্যবদ্ধভাবে থাকলে শান্তি পাবে, এছাড়া শান্তি পাবার রাস্তা কভু মিলবে না। কথা এরম আসতে কয়, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে, কখনো তা টলবে না। রাজি আছেন? রাজি আছেন? নির্বাচনের গরম হাওয়া লেগেছে, কি নির্বাচনের গরম হাওয়া লেগেছে। শার্টকোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরি ভোটের তরে রাস্তায় আজ নেমেছে নেমেছে। পাঁচটা বছর যদি ভালো কাজ করে তাইলে ভোটের সময় টুপি পরি আর পাঞ্জাবি পরি দৌড়ইনো লাগে না। পাঁচ বছর তুমি তিরানের চাইল ঝাড়ি খাবা, পাঁচ বছর তুমি বিধবা ভাতার কাঠ প্রবাসীর বউকে দুবা। আছে না নাই? প্রবাসীর বউর বিধবা ভাতার কাট করে দিয়েছে। জিজ্ঞেস করেছে মেম্বার সাহেব তুমি এ কাম করলি কেন, তো প্রবাসে থাকে ওর স্বামী। তা বলছে ওরে ভাই তুই তো জানিস নি, প্রবাসে থাকা আর মরি যাওয়া সমান কথা। পাকাও করার জায়গা খুঁজি পাও। হুম, ঠিক আছে তো। হ্যাঁ, পাঁচ বছর ভালো কাজ করলে। আমার চেয়ারম্যান সাহেব পিছনে বসে আছে তো বেশি ক্ষতি পাচ্ছি না, কলি মনে করবেন সব আমার করছে, আমি কিন্তু আপনার করছি না। আর আপনি কবে ঝাড়ি খাইছেন আমি দেখিস নাকি? আমি কোনোদিন দেখিও নি, আর দেখলেও তাই কব নাকি? কোনোদিনও কব না ইনশা আল্লাহ। নির্বাচনের গরম হাওয়া লেগেছে, শার্টকোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরি ভোটের তরে রাস্তায় আজ নেমেছে নেমেছে। নির্বাচনের গরম হাওয়া লেগেছে। কাউকে এখন ধরবে হাতে, কাউকে ধরবে পাই, বুড়ো চাচার বলবে ডেকে তুমি আমার ভাই। কয় সুমন্দির ছেলে আমি তোর ভাই হই কি করি, তোর বাপ আমার ভাই ছিল। কয় ও চাচা সরি সরি সরি।
কাউকে এখন ধরবে হাতে, কাউকে ধরবে পায়, বুড়ো চাচার বলবে ডেকে তুমি আমার ভাই। পকেট থেকে বের করিয়া দিবে টাকার নোট, বলবে আমি জনদরদি দিও আমায় ভোট। এসব শুনে কলিম চাচা অনেকখানি রেগেছে, রেগেছে, রেগেছে কোন কারণে? কারণ কলিম চাচা চেয়ারম্যানের কাছে যেই বলছে, চেয়ারম্যান আমি তো বুড়ো হয়ে গেছি, আহারে জন জন ছেলে পিলে মোটর সাইকেলের পিছনে নিয়ে ঘুরে বেড়ায়, ওটা দেখার পরে বড় খারাপ লাগে, আমি আমার বুড়ির জন্য কিছু করতে পারলাম না। চেয়ারম্যান আমার একটা আশা, তুমি আমার বুড়ির জন্য একটা বিধবা ভাতার কাট করি দুবা। এখন আমার চেয়ারম্যান সাহেব বলছে যে তুই এখনো মরিয়ে শান্তি পেলে না, আগে মরো তারপরে তোমার বুড়ির চিন্তা আমি করবা না। বলছে চেয়ারম্যান সাহেব দেখো, হ্যাঁ গো, আমার জীবনে আমি কিছুই দিতে পারিনি বুড়িটা, আমি ওর একটা জীবদ্দশায় বিধবা ভাতার কাট করিয়ে দিয়ে একটু নিশ্চিন্তে মরতে চাই। চেয়ারম্যান বলছে এটা তো আইনই নেই, তুমি মরলি না বিধবা হবে, এখন তোমার ও নিশ্চিন্তা আমি করতে আসছি না। এই জন্যই ওই চাচা একটু রেগে গেছে, অন্য কিছু না বলো। নির্বাচনের গরম হাওয়া লেগেছে। তারপরে এবার কি বলছে? ও আচ্ছা আচ্ছা, ওইটা পড়িয়ে নিলাম। পড়বে নামাজ উজু ছাড়া কেমন ইমানদার, জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানাজার। ঈদুল আজহার দিন ছেলে নিয়ে টিভি দেখছি, কালকে ঈদ করতে যাইতে হবে, নামাজ পড়তে যাবো, কটায় হবে? হঠাৎ দেখি টিভিতে করছে যে আগামীকাল সকাল নটার সময় ঈদুল আজহার জানাজার নামাজ শুরু হবে। তো আমি চিন্তা করলাম সৌদি আরবে তো একদিন আগে আসে, ওখানে এসে মনে হয় মরে গেছে। কি ঈদুল আজহা একদিন আগে আসে না সৌদি আরবে? তাহলে ওখানে এসে মরে গেছে, আমাদের দেশে জানাজা। পড়বে নামাজ উজু ছাড়া কেমন ইমানদার, জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানাজা। জানাজার নামাজ পড়তে যাই, যে ইমাম সাহেব তাকবীর দেয়, হ্যাঁ ও রুকুতে চলে যায়, হ্যাঁ যায় না যায় না, হ্যাঁ রুকুতে চলে যায়। ও যদি জানাজার নামাজ পড়াইতে হয় ও দুই রাকাত মারি বসে থাকবে। এরাম আল্লাহর ওলি আছে না নাই? হুম, হুজুর বলছে দেখো আমি তোমার বাড়ি দাওয়াত খাবো না যতদিন পর্যন্ত তুমি নামাজি না হবা। বলছে হুজুর ঠিক আছে নামাজি হয়েই দাওয়াত দেবো। এবার কয়দিন পরে দাওয়াত দিয়েছে, হুজুরের বউ বলছে যে একটু দাওয়াত করি, হুজুরের কবে ধরি করছি দুটো খাওয়াবো, ডাকতে পারছাও না। এই বলছে হুজুর আমি নামাজ পড়া ধরেছি, হুজুর দাওয়াত নেন। তো বলছে সত্যিই পড়ছাও তো? বলছে হ্যাঁ হুজুর একদম। তো বলছে তাহলে ঠিক আছে দাওয়াত নিলাম। খাতে এসে বৈশিতে বলছে যে আচ্ছা ঠিক আছে, সবাই নিতেছে, বলছে আচ্ছা ঠিক আছে এখন বলো ফজরের নামাজ, ফজরের ফরজ নামাজ কয় রাকাত? তা বলছে হুজুর খাওয়ার সময় কথা ক্ষতি নেই।
কি খাওয়ার সময় কথা কথি নেই হুজুর খাই নেন, তারপরে কবানে বউ রান্নাঘরতে দেখাচ্ছে দুই রাকাত, বলছে বলেন বলেন না, আপনি না বললে আপনি কিরাম নামাজ পড়েন একটু ইন্টারভিউ দিয়ে নিয়ে নি, বলেন ফজরের ফরজ নামাজ কয় রাকাত এটা বলেন। তা বলছে হুজুর আপনি খাই নেন লাস্টে কবানে। তা বলছে না আপনি বলেন। বউ বলছে বলছে হুজুর চার রাকাত। হুজুর বলছে তোমার বাড়ি খাওয়া, আমি বলেছি না যে নামাজের বাড়ি খাবো না, তুমি যে নামাজ পড়ো না তা প্রমাণ হয়ে গেছে। কই হুজুর রাগ করি চলে গেছে। বউ বলছে আমি রান্নাঘরের থেকে কবার দেখালাম দুই রাকাত দুই রাকাত দুই রাকাত। বলছে এই চার রাকাত কইছি তাই থাকেনি, দুই রাকাত করলে থাকে। হুম হ্যাঁ ঠিক আছে। নির্বাচনের চাপে আছে কতজন নেতা হবার বড় আশ, প্রতীক রেখে দেখো স্বতন্ত্রে মারেছিল বিদ্রোহী করে শুধু পাশ। হানাহানি কবে যাবে জানি না, কাটাকাটি কবে হবে বন্ধ, চারিদিকে বাদামের গন্ধ, তাই তো মনে এলো ছন্দ, আর নয় কোনো দ্বিধা দ্বন্দ্ব, কাদা ছুড়া ছুড়ি হোক বন্ধ। বাদাম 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 কাঁচা বাদাম ও বাদাম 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 ভাজা বাদাম। আর শোনানো লাগবে? মোটামুটি আপনাদের চাহিদা পূরণ হয়ে গেছে। এখন আমি যেটা বলতে চাই সেটা হলো যে কোরআনের সাথে যারা, আমরা তাদের সাথে, ঠিক আছে, ঠিক কিনা? আমার এখানে প্রার্থী যারা কোরআনের মঞ্চে এসেছেন, ইসলামের মঞ্চে এসেছেন, তাফসির মাহফিলের ইসলামী সংস্কৃতির মঞ্চে এসেছেন, আমরা তাদেরকে কোরআনের জন্য ইসলামের জন্য ভালোবাসি, ঠিক কিনা? উনি চশমা নিয়ে আসুক আর নৌকা নিয়ে আসুক, আমাদের কোনো আপত্তি নেই, কোরআনের সাথে থাকলেই হবে। কোরআন নিয়ে থাকবে, সে নৌকা নিয়ে থাকলেও আমরা তাদের পক্ষে। কিন্তু কোরআন নিয়ে থেকে কোরআন বাদ দে থুয়ে যদি দাড়ি পাল্লা নিয়ে আসো তাও গান গাবান না, একা মুখেরা জায়গা খুঁজে পাওয়া না।